Hello viewers, welcome to my channel. বরাবরের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে নিয়োগ বিজ্ঞপ্তিটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh Trade and Tariff Commission. Bangladesh Trade and Tariff কমিশনের নিম্নোক্ত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণযোগ্য নয়। এখানে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের শিক্ষাগত যোগ্যতা। এখানে ডাটা এন্ট্রি টাইপিং এর গতি নিম্নরূপ হতে হবে, বাংলায় বিশ, ইংরেজিতে বিশ থাকতে হবে। এছাড়া রয়েছে গাড়ি চালক চারটি পদ, অষ্টম শ্রেণী পাস। এছাড়া মোটর সাইকেল চালানো বৈধ লাইসেন্স অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। এছাড়া রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা একটি, অষ্টম শ্রেণী পাস। নিরাপত্তা প্রহরী, এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পরিচ্ছন্নতা কর্মী, এখানে পদের সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অথবা তবে ঝাড়ুদার পদে পেশাগত ঝাড়ুদার শ্রেণীর ক্ষেত্রে প্রার্থী অগ্রাধিকার পাবেন এবং উক্ত শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য হবে। তো আবেদনকারীর বয়স এক নয় দুই হাজার পঁচিশ তারিখে হতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ হতে হবে বত্রিশ বছর। মাধ্যমিক সমান পরীক্ষা সনদে উল্লিখিত জন্ম তারিখ ভিত্তিতে বয়স প্রমাণ করা হবে। এখানে দুই হাজার চব্বিশের তেইশে জুলাই কোটা আবেদন মানে নির্ধারণ করা হবে, অনুসরণ করা হবে। দুই হাজার চব্বিশ সালে তেইশে জুলাই যে কোটা পরিপত্র হয়েছিল বা প্রজ্ঞাপন জারি হয়েছিল সে অনুযায়ী কোটা নির্ধারিত হবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় আবেদনে উল্লিখিত সকল কাগজপত্র মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন বা ফর্ম প্রার্থীতে এক সেট ফটোকপি দিতে হবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা এখানে পড়ে তারপরে দেখতে পারবেন যাতে অসুবিধা হবে না। আর এছাড়া সম্পূর্ণ যদি আমি পড়ে শোনাই তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, আপনাদের বিরক্তি লাগবে। তো অনলাইনে আপনি জমাদানের শুরুর তারিখ হচ্ছে তিন নয় দুই হাজার পঁচিশ, এছাড়া জমাদানের শেষ তারিখ হচ্ছে তেইশ নয় দুই হাজার পঁচিশ। এখানে আপনি একশো টাকা চার্জ হবে, একশো বারো টাকা, পঞ্চাশ টাকায় ছাপ্পান্ন টাকা এটা পরিশোধ করতে হবে। আর আপনারা সেটা শেষ সময়ের জন্য অপেক্ষা না করে আগে ভাগে আবেদন করে ফেলবেন, যাতে করে শেষে সার্ভারের সমস্যায় না পড়তে হয়। আর সাবধানতার সহিত আবেদন করবেন যাতে কোনো ভুল ত্রুটি না থাকে।
তো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এছাড়া নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching my video.